নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও সুস্থ আছি। তো এখন বাজলো ঘড়িতে নটা পঁচিশ। তো সকাল সকাল রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি দেখতেই পাবে তোমরা সবাই। আজ মঙ্গলবার, তো সবাই দুধ চিনি দিতে যায় গ্রামের প্রত্যেকটা মেয়ে বউরা। তো আমাদের এখানে একটা মাঠের মধ্যে ষষ্ঠীতলা আছে, ওখানেই সবাই দুধ চিনি দিতে যাচ্ছে। তো সবাই মিলে একসাথে গেলে একটু বেশি আনন্দ হয়, মজা হয়। আর এই গাছটা হচ্ছে অনেক দিনের পুরনো গাছ, প্রায় পাঁচশো বছর আগেকার গাছ এটা বলা হয়, কারণ আমার ঠাকুমা দাদুরা বলতো যে এটা পাঁচশো বছরের পুরনো গাছ। তো তারাও শুনেছে তার ঠাকুমা দাদুর কাছে থেকেই। তো দেখো বিশাল বড় গাছ, অনেকটা এরিয়া জুড়ে আছে। তো এখন মন্দিরের প্রভু এখন পরিক্রমা করছে গাছটাকে ঘিরে, ষষ্ঠী গাছটাকে ঘিরে, এবং সবাই যারা যারা উপোসে আছে সবাই ঘুরছে। জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা, মানে চারিদিকে এত রোদ গরম, মানে এই গাছের তলাটায় এতটা ঠান্ডা বুঝতে পারিনি, কারণ কোনোদিনই আসা হয় না মাঠের ভেতরে। তাও আজকে গেলাম, তো বেশ ঠান্ডা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ফ্যানের হাওয়া বলুক ফেল মারবে পুরো। এই যে এটাই হলো আমাদের গোপাল মন্দিরের প্রভু, তো তিনি পুজোটা করবেন এখানে। তোমরা দেখতেই পাচ্ছ ষষ্ঠী গাছটিকে আমাদের শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাই পুজোর জোগাড় দিচ্ছে, কারণ পুজো এখনই শুরু হবে।
তো তোমাদের এই বড় গাছটিকে দেখায় কেমন দেখো। তো এই যে কত বড় আর বিশাল মোটা গাছ, কারণ ফোনে দেখলে অতটা বোঝা যাচ্ছে না ভালোভাবে, কিন্তু বিশাল বড় গাছ আর চারদিকে প্রচুর ফাঁকা জায়গা।
পুরো মাঠের মধ্যে, কিন্তু তাও আমরা প্রত্যেক দিন বিকেলের দিকে ওইদিকে যাই সবাই মিলে, কারণ এদিকে একটু হাঁটাও হয় আমাদের, ঘুরতে ভালো লাগে, বেশ ঠান্ডা জায়গা।
এই যে সবাই ঠাকুমারা সবাই পুজো করতে গেছে, কারণ মা ষষ্ঠীকে আমাদের এখানে এরকমভাবে পুজো করা হয়। আর ওইদিকে আমাদের প্রভু পুজো মানে চলছে সেই কালীনই এরকমভাবে পুজো করা হয়। তো সবাই প্রায় পুজো কমপ্লিটের দিকে হতে চললো। তো এখন সবাই পাঁচ ফল, তারপর দুধ, চিনি, কলা, মা ষষ্ঠীকে সিঁদুর, হলুদ সব কিছুই দিচ্ছে।
থাম থাম, হাড়ি যাবে নি কেউ, খেতেই হবে।
তো প্রসাদ বিতরণ তো শুরু হয়ে গেছে, তাই আমিও একটু নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা বাড়ি চলে যাব। আমি তখন বাড়িতেও চলে এসেছি, তো এখানে ভিডিওটি আমি স্টপ করছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।